নওশাদ সিদ্দিকী ভাঙড়বাসীর জন্য বলছে এর থেকে বড় পাওনা আর কি আছে। নওশাদ সিদ্দিকী আরও বলছে যে নওশাদ সিদ্দিকী বলছে এতদিন ভাঙড় মানে জানতো যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারার নেতা এবং ভাঙড় মানে খুনোখুনির জায়গা। চলো নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে ভাঙড়বাসীর জন্য কি বললো সেটা আমরা দেখব, আর আরও অনেক কিছু নওশাদ সিদ্দিকী বোঝাতে চাইলো সেগুলো আমরা দেখব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা যারা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও এবং পারলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে আমরা দেখে আসি।
কাকে ফোন করেছে ভাই? ফোন করে কি বলেছে? ভাঙড়ের বিধায়ক বলছেন। এর থেকে বড় পাওনা আপনাদের কি আছে ভাই? এর থেকে বড় পাওনা কি আছে? এতদিন ভাঙড় মানে জগ ছুড়া নেতা, অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছিল, তার নাম হতো ও ও ও ওরে বাবা। ভাঙড় মানে কি খুনোখুনির জায়গা? কিন্তু এখন ভাঙড়ের নেতাকে ফোন কর, ভাঙড়ের বিধায়ককে ফোন করছে কিসের জন্য? প্রবলেম সলভের জন্য, সলিউশনের জন্য। এই ভাঙড়টা আমরা তৈরি করতে চাই। তাই বারবার বলি আমরা, আসল আমাদের কম্পিটিশন হোক ভালো কাজে। আমরা 5টা ছাত্রের হাতে বই পেন খাতা তুলে দিয়েছি, শাসক তুমি 10টা ছাত্রের হাতে তুলে দাও। আমরা 5টা মানুষকে রক্ত দিয়ে প্রাণে বাঁচতে সহযোগিতা করেছি, আপনি 10টা মানুষকে সহযোগিতা করুন। আমরা পড়াশোনার জন্য স্কলারশিপ দিচ্ছি 5 জনকে, আপনি 10 জনকে দিন। এইভাবে আমরা 5টা মানুষের কাজের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি 10টা মানুষের কাজের ব্যবস্থা করে দিন। এই কম্পিটিশন যদি আমাদের মধ্যে আসে তাহলে ভাঙড় সর্বশ্রেষ্ঠ আসরে পৌঁছাবে। তার পরিবর্তে কি করছে? গ্রুপে লিখছে অমুক জায়গায় সন্ধ্যার পরে মিটিং হবে, বুথ থেকে 40 জন করে আসুন। শুনেন না কি লিখছে, অমুক জায়গায় মিটিং হবে সন্ধ্যার পরে, বুথ থেকে অমুক অতজন আসুন, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, চা, পাকোড়া, মাছ, ভাত, ডাল, সালাড মনে হচ্ছে বলেছে। এইরকম বলে লোক জড়ো করার চেষ্টা হচ্ছে। আমি বলবো যদি আপনাদের কাছে অফার আসে আপনারাও যাবেন, খাওয়া কেউ ছাড়বেন না। কি ভাই, অফার আসে ছাড়বেন না, কিন্তু ভোটের সময় খামচিহ্নটা মনে থাকবে তো নাকি গো? 2021 সালে 26,151 ভোটে আমি লিডে জিতেছি, খামচিহ্ন জিতেছে। সেই সময় bjp চলে আসবে, bjp চলে আসবে বলে কিছু মানুষকে ভয় দেখানো হয়েছিল।
কারেন্ট চলে গিয়ে 1:18, 1:18।
আর 5 মিনিট বলবা।
এরা ভালো বলতে যাচ্ছে, এরা ভালো বলতে যাচ্ছে, জনসংযোগ হবে।
হ্যালো হ্যালো, কি বলছিলাম ভুলে গেছি আমি। ও হ্যাঁ, যদি অফার আসে ভাই ছাড়বেন না, অফার যদি আসে ছাড়বেন না ভাই, ভালো একটা খাওয়া দাওয়া তো পাবেন। আমি এমনি এটা জাস্ট মজা করে বললাম। আমি 26,151টি ভোটে লিডে আমি জিতেছিলাম, খামচিহ্ন বিধানসভায় গিয়েছিল। আপনারা স্রোতের বিপক্ষে গিয়ে অনেকে ভোট দিয়েছিলেন, 1,09,237 জন ভোট দিয়েছিল স্রোতের বিপক্ষে গিয়ে। আমার ভরসা, আমার বিশ্বাস যে 5 বছর 4.5 বছর আপনাদের সাথে আমি কিন্তু বেইমানি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি বিক্রি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি শাসক দলের দুটো, একটা নয় দুটো মন্ত্রী হয়ে যেতে পারতাম, সে কাজ করেছি আমি। আপনাদের আস্থাকে আমি নষ্ট করেছি, আপনাদের ভালোবাসাকে, আপনাকে বিশ্বাসকে আমি কিন্তু একটুর জন্য আমি নষ্ট করিনি। আমার বিশ্বাস ভরসা এই 4.5 বছরে ভাঙড়ের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য যেভাবে আমি কণ্ঠ হয়ে উঠতে পেরেছি আপনাদের অবদানের জন্য, আপনারা যে জায়গা দিয়েছেন, আজকে শুধু আমি ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের বিধায়ক আপনারাই আমাকে বানিয়ে দিয়েছেন। রাজ্যের যে প্রান্তে সমস্যা হচ্ছে ভাঙড়ের বিধায়ককে তারা শরণাপন্ন হচ্ছে। তাই সুতরাং আমি আপনাদের বলবো, আর এই বিজেপি তৃণমূল যে আলাদা নয়, নতুন করে বলতে লাগবে না। এই 4.5 বছরে বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যেভাবে শোষণ করছে, বাংলার মানুষকে যেভাবে অত্যাচার করছে, বাংলার মানুষের যেভাবে অধিকার কেড়ে নিচ্ছে, এর জবাব দেওয়ার সময় 2026 এসে গিয়েছে। আপনারা যে বীজ বপন করেছিলেন 2021 সালে, সেই বপন করেছিলেন, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, মুর্শিদাবাদে, মালদাতে, দিনাজপুরে, আপনার বাঁকুড়াতে, বীরভূমে, পুরুলিয়াতে, হাওড়াতে, হুগলিতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আওয়াজ আসছে, ভাইজান আপনি আমাদের এখানে আসুন, আমরা খামচিহ্ন ছায়াতলে যেতে চাইছি, খামচিহ্নকে পাশ জিতিয়ে এবার বিধানসভায় পাঠাতে চাইছি। এই ভরসা কোথা থেকে পেল? এই ভরসা আপনাদের জন্য পেয়েছে, ভাঙড়ের ভোটারদের জন্য পেয়েছে, ভাঙড়ের মা বোন বাপ ভাইদের জন্য পেয়েছে। আপনারা যে আশার বীজটাকে বপন করেছেন সে আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তাই আমার ভরসা, আপনারা যে পথ দেখিয়েছেন আগামী 2026 নির্বাচনে শুধু ভাঙড় থেকে, ক্যানিং থেকে নয়, রাজ্যের আরো ডবল ডিজিট আরো অন্যান্য বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকীর সাথে সাথ দেওয়ার জন্য, নওশাদ সিদ্দিকীর পাশে থাকার জন্য আইনসভায় কমসে কম ডবল ডিজিট 10টার অধিক বিধায়ককে পাঠাবে।
এখন আমি 10টা জাস্ট আমি সংখ্যা বললাম, ডবল ডিজিট বিধায়ক যাবে। কারণ সবাই এখন কিন্তু এখন প্রস্তুত হয়ে সব জায়গা থেকে ডাকছে, কেন ভাইজান আসুন, কেন যে ভাইজান যে ভাঙড়ের মানুষ আশা দেখিয়েছে, সে আশাটা আজকে, আশার বীজটা আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তারা সবাই চাইছে যে নওশাদ ভাইজানের সাথে সাথে সাথ দিয়ে লড়াই করার জন্য আইনসভায় আমাদের নওশাদ সিদ্দিকী পাঠাতে হবে। সবাই বলছে নওশাদ সিদ্দিকী আইনসভার মধ্যে পাঠাতে হবে। হরিহরপাড়া বলছে, রেজিনগর বলছে, মালদা বলছে, মুর্শিদাবাদ বলছে, দিনাজপুর বলছে, হাওড়া হুগলি বলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কি বলছে যে নওশাদ সিদ্দিকীর মতো আরো নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভায় পাঠাবো। তাই বন্ধুগণ, মায়েরা, বাপেরা, ভাঙড়ের ভোটাররা যারা উপস্থিত হয়েছে, আমার ভরসা বিশ্বাস যে আপনাদের ভরসা বিশ্বাস আপনাদের বিধায়ক ভাঙেনি, চিহ্ন আপনাদের ভরসাকে নষ্ট করেনি। তাই 2026 লোকসভা বিধানসভা নির্বাচন আসছে, bjp তৃণমূলের বাইনারিতে আমরা আর পা দেব না। আমার ভরসা আপনাদের প্রতি। আমি 2021 সালে খাম চিহ্ন 26,151টি লিড পেয়েছে, এই লিডে ক্ষান্ত হবে না, এই লিডটি ডবল করে খাম চিহ্নকে আপনারা আইনসভার মধ্যে পাঠাবেন। এ ভরসা করা যেতে পারে তো নাকি? এই ভরসা করা যেতে পারে তো নাকি? এখন আর মায়েদেরকে আর বয়স্ক বাপেদেরকে বিজেপির ভয় দেখাতে পারবে না। যদি বিজেপির ভয়, বিজেপিকে সত্যি তৃণমূল আটকাতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রেখে দেওয়া। কিন্তু শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে আটকাচ্ছে? শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে কেন? ও হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তাহলে করবেটাকে? আর হিন্দু মুসলমানের মধ্যে না বিভাজন করলে আপনি ভয় পাবেন না, আপনি তৃণমূলকে আর ভোট দেবেন না, সেই ছেড়ে রেখেছে। তাই আমাদের লড়াই কি আছে? bjp তৃণমূলের মধ্যে লড়াই। আপনাকে দেখতে হবে, একদিকে আপনি মন্দির বাঁচাবেন না একদিকে তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি মসজিদ বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে স্কুলে টিচার নিয়োগ করবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনার মাসিক রোজগার বাড়াবেন না তৃণমূলকে জিতাবেন, আপনার ঐক্যকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, বাংলার সম্প্রীতিকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন। আপনারা ডিসাইড করুন। কারণ এই তৃণমূলের আমলে না মন্দির সুরক্ষিত না মসজিদ সুরক্ষিত। মন্দির মসজিদের জায়গা, দেবতা দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। ওয়াকাফ সম্পত্তি যেমন তৃণমূলের নেতারা লুট করেছে, দেবত্ব সম্পত্তিও তৃণমূলের নেতারা লুট করে নিচ্ছে। তাই আমি অনেক আগে থেকে আমরা বলে আসছি, তাপস দ্বারা আমরা বলে আসছি, আমরা ঐক্যবদ্ধ হব। বাংলার মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, দেবদেবীর নামে উৎসর্গকৃত সম্পত্তি আবার উদ্ধার করে নিয়ে এসে ওই দেবদেবীরকে আমরা বুঝিয়ে দেবো, তার যারা সেবায়েত আছে তাদের হাতে তুলে দেবো। আমরা আল্লাহর নামে, ইসলামের নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছে, যেগুলো বেহাত হয়েছে, বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দিলে আমরা আবার সেই সম্পত্তিগুলোকে উদ্ধার করে মুয়াল্লিদের হাতে আল্লাহর সম্পত্তি আল্লাহর ঘরে আমরা ফিরিয়ে দেবো। এ লড়াই আমরা করবো। এই জন্য ভয় পাচ্ছে। তাই বলছি, বাংলাতে আপনাকে ডিসাইড করতে হবে, আপনার কবরস্থানটা বাঁচাবেন না মমতাকে বাঁচাবেন রাজনৈতিকভাবে। আপনারা বলুন কোনটা কোনটা চাই আপনার? আপনার কোনটা চাই বলুন?
আপনার মন্দির সুরক্ষিত থাকবে না এই বিজেমূল বাঁচবে, কোনটা? আমরা চাই আমাদের মন্দির সুরক্ষিত থাকুক, আমাদের মসজিদ সুরক্ষিত থাকুক, আমাদের ঈদগাহ সুরক্ষিত থাকুক, আমাদের গুরুদুয়ারা সুরক্ষিত থাকুক, আমাদের গির্জা সুরক্ষিত থাকুক। আমাদের মানে পশ্চিম বাংলার কথা বলছি। আমি ভাই মুসলিম ধর্মের অনুসারী, আমি মসজিদে যাব। আমার তাপস দা হিন্দু ধর্মের অনুসারী, উনি চাইলে উনি মন্দিরে যাবেন। যারা শিখ তারা গুরুদুয়ারায় যাবে, যারা খ্রিস্টান তারা চার্চে যাবে। কিন্তু আমাদেরই তো সব বাংলারই তো, সেগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব কাদের? আমাদের। তো আপনারা ডিসাইড করুন যে তারা যদি তাদের ভাই ভাইপোর জন্য রাজ্যকে বিজেপির হাতে তুলে দেয় বকলমে, তাহলে আপনারা আপনাদের ভাই ভাইপোর জন্য ওই বিজেমূলের হাত থেকে রাজ্য শাসন কার্য কেড়ে নিয়ে তাপস দাদের হাতে তুলে দিতে হবে, মালিক ভাইদের হাতে তুলে দিতে হবে। পারবেন তো নাকি? মারপিট করতে লাগবে না এর জন্য। এর জন্য শুধু কি করতে হবে? ভোটটা চুপচাপ চুপচাপ এইটা করতে হবে। পারবেন? শুধু আপনারা পারলে হবে না, আপনাদের আত্মীয় রাজারহাটে আছে, আপনাদের আত্মীয় ক্যানিং পূর্বে আছে, আপনাদের আত্মীয় মিনাখাতে আছে, আপনাদের আত্মীয় হাড়োয়াতে আছে, আপনাদের আত্মীয় রাজ্যে ছড়িয়ে আছে। ভাঙড়ের মানুষ যে পথ দেখিয়েছে, রাজ্যের মানুষ সে পথ অনুসরণ করছে। তাহলে ভাঙড়ের মানুষকে একটু দায়িত্ব নিতে হবে। শুধু 2021-এর নয়, 2026-এর এই পুনরাবৃত্তি নয়, আপনাদেরকে প্রচার করতে হবে, আপনাদেরকে ক্যাম্পেইন করতে হবে যে আমরা দৃষ্টান্ত তৈরি করেছি। যখন একদিকে 293টা বিধায়ক ছিল, তার বাইরে গিয়ে মাত্র একটা বিধায়ক রাজ্যের প্রতিনিয়ত অন্যায় অনাচারের বিরুদ্ধে, যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো বর্ণের মানুষ হোক, যে কোনো জাতের হোক, যখন তারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা এবার শুধুমাত্র ভাঙড় থেকে খামচিহ্ন পাঠাবো না, তোমাদেরকেও তোমাদের এলাকা থেকে নওশাদ সিদ্দিকীর মতো খাম চিহ্নকে বিধানসভায় পাঠাও, যারা কাঁধে কাঁধ মিলিয়ে যেখান থেকে আইন তৈরি হচ্ছে, যাতে সঠিক আইন তৈরি হয় তার লড়াইটা করবে। এটা বলতে পারবেন তো নাকি? ঠিক আছে, ধন্যবাদ সকলে। আমি বললাম না।